প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো ফ্রেন্ডস, আমি ফারহানা আছি আপনাদের সাথে। চলে আসলাম নিউ একটা দিন, নিউ একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি গতকাল রাতের ভিডিওটা নিয়ে শুরু করলাম। আমি এখানে আজকের জন্য সব সবজি টবজি কেটে রাখছি। তো দেখতেই থাকুন আমার ভিডিওটা। তো আমি প্রথমে লাউ কেটে নিয়েছি, তারপর সকালে ভাজি করার জন্য সিম আলু কেটে নেব। আমি পেঁয়াজ মরিচ থেকে শুরু করে সব একসাথেই কেটে রাখি। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। অবশ্যই আমার সাথে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমি সিম আলু কেটে নিচ্ছি ভাজি করার জন্য। আসলে শীতকালে গ্যাসের খুবই সমস্যা হয় আমি যেখানে থাকি এই এলাকায়। সো আমাকে সব কিছু আগেই গুছিয়ে রাখতে হয়, না হলে আমি সকালে রান্না করে সারতে পারি না। তো আমি যা যা আমার প্রয়োজনীয় রান্না করার জন্য সবই কেটে নিচ্ছি। আমি গতকাল থেকে আজ সকাল 12টা পর্যন্ত কি কি করলাম সবই দেখাবো ইনশাল্লাহ। তো আমি সব কেটে কুটে রেখে দিলাম। ফ্রিজে যেভাবে দেখছেন এভাবেই রেখে দিলাম। তো আমি ভাজিটা করে নিচ্ছি, সিম আলুর ভাজি, এটা দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। তো আমি আটাটাও করে নিলাম। তো এই তো আমার ভাজি করা শেষ। আমি ভাজিটা টেবিলে রেখে দিচ্ছি। তো আমার শাশুড়ি হচ্ছে রুটি বানাচ্ছে। আসলে কালকে আমি তো সবসময় রাতেই রুটি বানিয়ে রাখি, যেহেতু কালকে আমার আটা ছিল না, সো আমি রুটি বানিয়ে রাখতে পারিনি। তো সকালে মা হচ্ছে রুটি বানাচ্ছে, তো আমি রুটিগুলো ভেজে নেব। সকালে খুবই ব্যস্ততার একটা সকাল কাটে। যদি গ্যাসটা থাকতো তাহলে হয়তো বা এত ব্যস্ততা থাকতাম না। তো মা রুটিটা বানিয়ে দিচ্ছে আর আমি ভেজে হটপট ভরে রেখে দিচ্ছি, কারণ খেতে খেতে রুটিটা একদম ঠান্ডা হয়ে যায়, তাই আমি হটপটে ভরে রাখছি।
তো আমার ডেইলি ব্লগ আমি শেয়ার করছি, আমি ডেইলি কি কি করি স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। অবশ্যই আমার পাশে থাকবেন। তো আমি রুটিগুলোকে হটপট ভরে রেখে দিলাম। তো এর মধ্যে আমি হচ্ছে কি কি রান্না করব, মাছ টাছ ভিজিয়ে রাখছি। তো দেখতেই পাচ্ছেন মাছ ভিজিয়ে আমি নাস্তাটা করে নিব। তো আজকে আর নাস্তাটা শেয়ার করলাম না। তো এই তো লাউ রান্না হয়েছে, শোল মাছ দিয়ে আমি লাউ রান্না করেছি। তারপর নাস্তা করার পর অনেক কাজ শেষ করলাম। তারপর হচ্ছে আমি আমার বেবিদের কিছু কাপড় ধুয়েছি। আমার খালা আমার কাজ করে যায়, কিন্তু আমি আমার বাচ্চাদের কাপড় খালাকে দিয়ে ধোয়াই না, আমি নিজেই ধোয়ার চেষ্টা করি। যখন করা সম্ভব হয় না তখন খালাই করে দেয়। তো আমি হচ্ছে এখানে আমাদের এই জানালাটাতে খুবই রোদ আসে, তো আমি সবসময় আমার বাচ্চাদের কাপড় এখানেই শুকাই, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই সুন্দর আমার বাসার এই সাইডটা, যেমন রোদ থাকে তেমন বাতাস আসে। খুবই সুন্দর এই সাইডটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো কাপড় দেওয়ার পর আমি আমার শাশুড়ি সবসময় একটা কাজ করি, নাস্তা আমাদের খাওয়া হয় 8টা 8:30টার মধ্যে। তো তারপর 11টা 11:30 যখন বাজে তখন আমরা হচ্ছে যদি আগের ভাত থাকে রাতে, তো আমরা হচ্ছে একটু ভাত খাওয়ার চেষ্টা করি। তো আমি আমার শাশুড়ি হচ্ছে ভাত খাবো এখন। গত রাতের কিছু তরকারি ছিল, সিম দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম সেটা ছিল, আর হচ্ছে আমি ধনিয়া পাতার ভর্তা বানিয়ে নিলাম। অসম্ভব মজার ছিল খাবারটা। তো আমি প্রায় সময় এই সময়টাতে একটু ভাত খাওয়ার চেষ্টা করি, কারণ আমাদের হচ্ছে দুপুরে খেতে একটু লেট হয়। তা আমি খেয়ে নিচ্ছি। তারপরে খাওয়া শেষ। তো আমি দেখলাম বাহিরের ভিউটা অনেক সুন্দর লাগছে, রোদে আমার গাছগুলো খুবই সুন্দর লাগতেছিল। তা আমি গাছগুলো দেখলাম একটু, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছেন রোদের কারণে গাছগুলো খুবই সুন্দর লাগতেছে। তো ওই সাইডটা আর দেখালাম না, কারণ ওই সাইডে আমার কাপড় ধুয়েছে, সে কাপড় মেলে দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার রোদে গাছগুলো খুবই সুন্দর লাগছে। তো এই কারণে আপনাদের সাথে শেয়ার করছি। আমার বেলকনির ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আমি গাছ খুব ভালোবাসি, তাই গাছ নিয়ে আমি বেশিরভাগ কথা বলি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।